ধর ধর আছে, ধর আছে ভাই, এটা তো দেখা যাবে না। ভাই ভাই এই যে ভাই, এই যে গেঞ্জি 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 ভাই ভাই হটেন না, হটেন না।
সম্মানিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি লালপুর বাগাতিপাড়া ধানের শীষে মনোনীত প্রার্থী, অত্যন্ত জনপ্রিয় আমাদের সকলের প্রিয়ভাজন ফারজানা শারমিন পুতুলকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Rajshahi মাদ্রাসা মাঠ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো আছেন? আমি শুনতে পাইনি, আপনারা সকলে ভালো আছেন? আজকে এই ঐতিহাসিক মাদ্রাসা মাঠে দীর্ঘ পঁচিশ বছর পরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মাদ্রাসা মাঠে এসে আমাদের সাথে শরিক হবেন, যুক্ত করবো ইনশাআল্লাহ।
পারবো সবার আগে আমাদের বাংলাদেশ, যেই বাংলাদেশে আমার সন্তান যোগ্যতা আছে মানে চাকরি পাবে, যেই বাংলাদেশে আমার মা বোনরা নিরাপত্তা পাবে, যেই বাংলাদেশে সংখ্যালঘু বলে কেউ থাকবে না। আমার পাসপোর্টের রং সবুজ, যার পাসপোর্টের রং সবুজ তিনি বাংলাদেশি বলে বিবেচিত হবেন। আমাদের জাতীয় পরিচয়পত্রে যেমন যেই তথ্য লেখা থাকে, একইভাবে সনাতন ধর্মাবলম্বী মা বোনদের জাতীয় পরিচয়পত্রে একই তথ্য লেখা থাকে, খ্রিস্ট ধর্মেরও একই থাকে, বৌদ্ধ ধর্মেরও একই থাকে। আমাদের এই বাংলাদেশে আমরা সকলে যেন বাংলাদেশ হিসেবে পরিচিত হতে পারি, সেই বাংলাদেশ আমরা গড়তে চাই। বহু বছর ধরে ঘৃণার রাজনীতি চলেছে, বহু বছর ধরে প্রতিহিংসার রাজনীতিকে ইনজেক্ট করা হয়েছে আমাদের মাঝখানে। বহু বছর থেকে রাজনীতিতে জেনারেশন তৈরি হতে দেয়া হয়নি। আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই। I hate politics, we hate politics থেকে আমরা বেরিয়ে এসে আমরা যারা তরুণ আছি, আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য we love পলিটিক্সকে আমরা আলিঙ্গন করতে চাই। কারণ আমরা জানি বাংলাদেশের পরিবর্তন করতে হলে পজিটিভ রাজনীতি করতে হবে, এবং এই পজিটিভ রাজনীতি করতে হলে অবশ্যই এবং অবশ্যই আমাদেরকে ভালোবাসার বার্তা নিয়ে মানুষের কাছে যেতে হবে। আসুন আমরা সকলে মিলে সকল ধরনের বৈষম্যের ঊর্ধ্বে উঠে গেলে, সকল ধর্মের বিভেদের ঊর্ধ্বে উঠে গিয়ে ভালোবাসার বার্তা নিয়ে মানুষের কাছে যাই, মানুষের আস্থা অর্জন করি এবং মানুষকে সেই ভরসা দেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক একটি ক্ষুদ্র কর্মীর কাছে বাংলাদেশের সকল মানুষ নিরাপদ ইনশাআল্লাহ। আগামী বারো তারিখ সকলে মিলে অত্যন্ত সকালবেলা ভোরে ভোরে গিয়ে আমরা ভোট দিতে যাব, কারণ ধানের শীষের যে জোয়ার এসেছে, ভোটের লাইনে দাঁড়িয়ে আমাদের ধানের শীষের ভোট সম্পন্ন করতে হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকি, সুস্থ থাকি, দোয়া করি আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন সুস্থ থেকে বারো তারিখ পর্যন্ত প্রতিটি জায়গায় নির্বাচনী সভাগুলো সম্পন্ন করতে পারেন। সকলে ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখছেন আমাদের Rajshahi র সংগ্রামী নেতা, চারঘাট বাঘা থেকে নির্বাচিত মনোনীত Rajshahi ছয়ে বিএনপি মনোনীত প্রার্থী Rajshahi জেলা বিএনপির আহ্বায়ক আবু সাঈদ চাঁদ। বক্তব্য নিয়ে আসছেন Rajshahi জেলা বিএনপির আহ্বায়ক বিএনপি মনোনীত প্রার্থী আবু সাঈদ চাঁদ ভাই।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল Rajshahi মহানগর জেলা জেলা Rajshahi জেলা, নাটোর জেলা, নবাবগঞ্জ জেলা আয়োজিত আজকের এই ঐতিহাসিক মাদ্রাসা মাঠের যে জনসভা, সেই জনসভার সম্মানিত সভাপতি সাহেব মঞ্চে আছেন আজকের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, যিনি এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম নেতা, আমাদের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত। Rajshahi, নাটোর, নবাবগঞ্জের সর্বস্তরের মানুষ, মা ও বোনেরা, সাংবাদিক ভাইরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। কালকে আমি একটা জনসভায় বলেছিলাম যে আমাদের প্রতিদ্বন্দ্বিতা যে আছে, সেই প্রতিদ্বন্দ্বিতা আমরা মনে করেছিলাম ভোটে কিছুটা হলেও তারা প্রতিদ্বন্দ্বিতামূলক করবে, কিন্তু আমরা দেখছি এখন ইসলামের নাম দিয়ে ধর্ম ব্যবসায়িকরা এমন অবস্থা একটা পড়েছে যে এক বাপ তার ছেলেকে পরীক্ষার হলে নিয়ে গেছিল, নিয়ে যা বললো বাবা পরীক্ষা দাও। পরীক্ষা দেওয়ার পর রেজাল্টের সময় পিতা বাপকে বলল যে বাবা আজকে তো তোমার রেজাল্ট। বলে হ্যাঁ আব্বা, আপনি স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসেন। আমি গেলাম, যা দেখছি যে আমি যে ক্লাসে থাকার কথা সেই কলেজে মাস্টাররা রাখছে না, এতভাবে ফেল করেছে, জিরো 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 জিরো। এই জামাত বাংলাদেশের আভ্যন্তরীণ সব সমস্যা সব কিছু বিভিন্ন ইয়াতে করে ইসলামের নাম দিয়ে তারা বিভিন্ন জায়গায় অত্যাচার, জুলুম, নির্যাতন সহ চাঁদাবাজি, ধোঁকাবাজি সমস্তই করছে। আমরা বলতে চাই ইসলাম কারো বাপের পৈতৃক সম্পত্তি না।
ইসলাম দুশো কোটি উপর মুসলমানের ধর্ম ইসলাম কারো ব্যক্তিগত সম্পদ না, এবং এই ইসলামকে ব্যক্তিগত সম্পদ হিসাবে ব্যবহার করা যাবে না। তাই আমরা মনে করি যে জামাত, ওই মওদুদীবাদ, ওই গুলাম আজমবাদ, এদেরকে এখান থেকে উৎখাত করার জন্যে আগামী বারোই তারিখে যে ইলেকশন হবে, যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদেরকে আওয়াজ তুলতে হবে যে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে আজকে কার ইন্টারে থাকবে। আজকে বাংলাদেশের মাতৃভূমি, বাংলাদেশের পতাকা রক্ষা করার মতন ক্ষমতা এক বাংলাদেশের তারেক রহমান সাহেব ছাড়া কোনো রাজনৈতিক দলের নাই। অতএব আমরা মনে করি ধানের শীষকে ভোট দিয়ে বাংলাদেশের অস্তিত্বকে রক্ষা করতে হবে। এটা আপনাদের কাছে আবেদন নিবেদন। আমি আর একটা কথা বলে আমি শেষ করতে চাই। আপনারা জানেন, স্যার থাকলে আজকে ভালো হতো, স্যার নাই, তাও আমি বলতে চাই, ভারত থেকে আসা ভারত থেকে আসা হ্যাঁ থামো, এক মিনিট দাও, এক মিনিট, এক মিনিট শেষ। ভারত থেকে আসা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে যে সব মানুষ বাংলাদেশে আছে, তাদের জমি রেজিস্ট্রেশন এখন পর্যন্ত হয়নি। আজকে আমি বলতে চাই, আমার নেতা কবির হোসেন চারঘাট বাগাত কিছু রেজিস্ট্রেশন করেছিলেন। আমি এই রেজিস্ট্রেশন আগামী বিএনপি সরকার ক্ষমতাতে আসলে এটাকে করতে হবে। এবং
সংগ্রামী জনতা, ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন আজকের এই নির্বাচনী সমাবেশের প্রধান অতিথি জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের শ্রদ্ধেয় চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান। এই নেতা আছে, এই সারা বাংলাদেশের আমাদের নেতা আছে, আগামী বাংলাদেশ বিনির্মাণ করার নেতা আছে, এই বাংলাদেশের নতুন সম্ভাবনার নেতা আছে।
এই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আমাদের নেতা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহের
এ নেতা আছে, এ সারা বাংলায় নেতা আছে, এ স্বাধীনতার ঘোষকের সন্তান আছে, আরে আমাদের মাতৃতুল্য নেত্রীর সন্তান আছে, এ নতুন বাংলাদেশ বিনির্মাণের নেতা আছে। ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তালি মেরে তারেক রহমান, তারেক।
এ প্রতীক আছে, এই উন্নয়নের প্রতীক আছে, এ তারেক রহমানের প্রতীক আছে, এ রাজশাহীবাসীর প্রতীক আছে। ও সেই প্রতীক, জোরসে বলো, আরো জোরে, জোর হলো না, সবাই মিলে তালি দিয়ে উন্নয়নে দেখিয়ে দেবে, বিজয় এনে, বিজয় এনে জিতবেই তো, জিতেই যাবে। মিনু ভাইয়ের, মিনু ভাইয়ের, মিলন ভাইয়ের, জিয়া ভাইয়ের, চান ভাইয়ের, শরীফ ভাইয়ের।
সংগ্রামী সমাবেশ, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি বাংলাদেশে পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠানের নেতৃত্ব দিয়েছেন, আপনাদের আমাদের প্রাণের নেতা, নন্দিত জননেতা জনাব তারেক রহমান। তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে করতালি দিয়ে তাকে স্বাগত জানান।
আরে নেতা আছে, কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান, জোরে বলো। আরে নেতৃত্বের নেতা আছে, ওই কোন সে নেতা? তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। তার আমাদের নেতা এসে উপস্থিত হয়েছে, আপনারা সবাই করতালি দিতে।
সংগ্রামী সমাবেশ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তারেক রহমান। সকলে করতালি দিয়ে অভিদান অভিবাদন জানান আমাদের নেতাকে। সংগ্রামী সমাবেশ, শহীদ জিয়া ধান বুনেছে, খালেদা জিয়া ছিল মাঠে, উৎপাদনের অধিক ফসল বিক্রি হবে হাটে। তারেক রহমান স্বপ্ন দেখায় বাঁচার পেলাম মানে, কালের লাঙ্গল চালায় কৃষক, গলা ভরেছে ধানে। এনসিপি জামাত ইসলাম যতই করুক ফিস ফিস, বাংলাদেশের প্রাণের প্রতীক ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। সংগ্রামী জনতা, আজকের এই উত্তাল জনসমুদ্রে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের প্রাণের নেতা বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই মার্কা আছে, এই বাংলাদেশের উন্নয়নের মার্কা আছে, এই তারেক রহমানের মার্কা আছে, আরে উন্নয়নের মার্কা আছে, এই সেই মার্কা। জলি মেরে তালি মেরে সবাই মিলে মা বলে, চাচি বলে, ভাই বলে, উন্নয়নের সবাই মিলে জোয়ার এলো সারা দেশে। মার্কাটা কি? জোরে বলো, আরো জোরে, মার্কাটা কি? সংগ্রামী সমাবেশ।
অতিথি যিনি ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে সতেরোটি বছর সংগ্রাম করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বিএনপির শ্রদ্ধেয় চেয়ারম্যান জননেতা জনাব তারেক।
রহমান আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এই উত্তর জনপদের Rajshahi, নাটোর এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার চোদ্দটি আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থীরা আমাদের মাঝে।
প্রিয় Rajshahi মাদ্রাসা ময়দান, আসসালামু আলাইকুম। সংগ্রামী জনতা, আজকে আমাদের সেই মাহেন্দ্র ক্ষণ, যার জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে মনের মধ্যে একটি বাসনা ছিল, আমাদের এই Rajshahi তে আমাদের বাংলাদেশের নেতা এই ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে বক্তৃতা করবেন। সেই নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন জনাব তারেক রহমান। আজকের এই নির্বাচনী সমাবেশ, এই নির্বাচনী সমাবেশের আয়োজককে জানেন? নির্বাচনী সমাবেশের আয়োজক বাংলাদেশের জনগণ। সেই বাংলাদেশের জনগণের নেতৃত্ব দেন আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি উপস্থিত প্রিয় পবা মোহনপুরবাসী, সবাইকে আমার হয়ে, পবা মোহনপুরবাসীর হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণেই জানাই যে আপনারা এই নির্বাচনী সমাবেশে সবাই সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমাদের নেতাকে এখন পর্যন্ত আপনারা মিটিং করছেন, আর ইনশাল্লাহ।